আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে স্যুপ নুডলসের একটা রেসিপি করে দেখাবো। এই জন্য চুলে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব ঘি, দুই চা চামচ পরিমাণ। ঘিটা দিলে স্মেলটা ভালো আসে। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটারটাও ব্যবহার করতে পারবেন। আর সুপি নুডলস আপনারা সবাই জানেন যে বাটার অথবা ঘি আর তেলের পরিমাণ ব্যবহার করলেও একেবারে কম, সামান্য করতে হবে। আমি সামান্য দুই চা চামচ ঘিয়ের সাথে এক চা চামচ থেকে একটু বেশি হবে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি ছয় কোষ রসুন এরকম চিকন করে কেটে নিয়েছি, কিমা করে নিলেও হবে, কিমার মতোই হয়েছে আমারটা। তারপর এটা একটু ভেজে নিলাম। এরপরে আমি এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। এটা এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এই যে এক টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে রসুন পেঁয়াজ দুইটা একটু ভেজে নিব। এই সুপি নুডলসটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তারপর এখানে আমি এক এক পিস মুরগির বুকের মাংস এরকম কিউব করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। ওটা দিয়ে একটু ভেজে নিব। আর এ পর্যায়ে দিয়ে দিব আমি এখানে সামান্য একটু ফুলকপি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিব, যাতে মুরগির মাংস ফুলকপি অনুযায়ী লবণ দিয়ে দিলাম, যাতে মুরগির মাংস ফুলকপির মধ্যে লবণটা ঢুকে ভালো মতো, তাহলে খেতে ভালো লাগবে। আর এখন দিয়ে দিব গাজর, এটা আমার ফ্রোজেন গাজর কুচি করে রাখা। আর দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। এগুলো একটু ভাজা হয়ে গেলে আমি এখানে গরম পানি অ্যাড করে দিব। আমি এখানে তিন কাপের থেকে বেশি গরম পানি অ্যাড করে দিয়েছি, একেবারে ফুটন্ত গরম পানি। আর এ পর্যায়ে এটা আমাদের এটা এই নুডলসটা হচ্ছে Chinese noodles, Chinese egg noodles. আমার সাহেব চায়না গিয়েছিল, ওখান থেকে নিয়ে আসছিল। এটা আমি দুই স্টিক দিব, ভেঙে দিয়েছি। আর যে কোনো নুডলসের মশলা দিলে হবে এক প্যাকেট বা দুই প্যাকেট। আমি এখানে তিনটা দিলাম। এই যে নুডলসের মশলাটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
আর দিয়ে দিব আমি এখানে এক চা চামচের মতো কালো গোলমরিচ গুঁড়া। অবশ্যই এখানে গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এভাবে আমি এটা রান্না করে নিয়েছি চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আছে। এই যে আমার নুডলসটা রান্না হয়ে গেছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।